জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব পুজো কমিটি, তাদের এবারে থিম প্রবাহিনী। মণ্ডপের সম্মুখভাগে এসে উপস্থিত হয়েছি আমরা। একটি অন্য সাধারণ মণ্ডপসজ্জা, মণ্ডপের থিম সামনে লেখা রয়েছে আলোকসজ্জা দিয়ে। আমরা এরপর ক্রমশ মণ্ডপের ভেতরে প্রবেশ করব। মণ্ডপের ক্রমশ ভেতরে প্রবেশ করছি আমরা। এরপর আমরা ভেতরের সজ্জাটা অনুভব করব। আমরা ক্রমশ মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব পুজো কমিটি মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। শোনা যাচ্ছে আবহ সঙ্গীত, তবলা বাদক সুরে, এবং ক্রমশ আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। এক অনন্য সাধারণ মণ্ডপ সজ্জা এবং এক আলো আধারি এক মায়াবী পরিবেশ তৈরি করেছে কিন্তু সম্মুখ দিকে তারা। এবং এই যে তবলা বাদকের যে আবহ সঙ্গীত শুনতে পাচ্ছিলাম, সেই তবলারই কিন্তু বহু চিত্র দেওয়াল বরাবর অঙ্কন করা হয়েছে। এবং উপরে দেখুন তবলার খোলের যে বিভিন্ন চিত্র, সেগুলি দিয়েই কিন্তু উপরটা সজ্জিত করা হয়েছে। এবং উল্টো দিকে এক দেবতার মূর্তি, এবং সেই তবলা বাদকের অনুকরণ করেই তার শরীর অঙ্কন করা হয়েছে। এবং এরপর আমরা ক্রমশ এই দেখতে পাচ্ছেন, এই সুরে যারা নাচে নর্তকী, তাদের পায়ের ঘুঙুর, এই যে দেখতেই পাচ্ছেন সে সব চিত্র। এবং সমস্ত বড় বড় নৃত্যশিল্পী দেখতে পাচ্ছেন, সমস্ত নৃত্যশিল্পী তাদের চিত্র কিন্তু অঙ্কন করা হয়েছে দেওয়াল বরাবর। এরপর আমরা আরও মণ্ডপের সম্মুখভাগে অগ্রসর হচ্ছি, যেখানে দেবী প্রতিমা অধিষ্ঠাত্রী হয়েছে। এই দেখুন, এখানে দেবীও কিন্তু একটু নর্তকীর সুরে সবাই অবস্থান করেছে মণ্ডপ জুড়ে, এবং তাদের বাহনগুলোর মধ্যেও কিন্তু সেই বিশেষত্ব লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী এবং মা দুর্গা এখানে পুরো নর্তকী অর্থাৎ নৃত্যের ঢঙে সজ্জিত হয়েছে এবং অসুরও সেই নৃত্য প্রবৃত্তা। আমরা ক্রমশ মাতৃ প্রতিমাটা একদম সামনে এসে উপস্থিত হয়েছি এবং দেবী প্রতিমা এখানে একটি মেয়ের, অর্থাৎ যিনি নৃত্য প্রদর্শন করতে সক্ষম ঘরোয়া মেয়ের অনুকরণে কিন্তু দেবী এখানে অধিষ্ঠাত্রী হয়েছে। এবং অনন্য একটি সাধারণ ঘরের দালানের অনুকরণ করে কিন্তু মণ্ডপের চারদিকটা সজ্জিত হয়েছে।
আমরা আরও মণ্ডপের আরেকটা প্রান্ত দেখাচ্ছি। এই দেখতেই পাচ্ছেন নটরাজের মূর্তি, তার পাশাপাশি এবং ওই দিকেও দেখুন অনেক নৃত্যশিল্পীর ছবি কিন্তু উপর বরাবর সজ্জিত হয়েছে। অর্থাৎ একটি নৃত্যশালা যেরকম হয় সেই চিত্রই কিন্তু সমগ্র মণ্ডপ জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে।
जाना अलाउ नहीं है बेटा।
এবং এভাবেই কিন্তু সমগ্র মণ্ডপ আমরা উপভোগ করলাম। এই দেখুন আরেকটি সিংহের মূর্তি, আরেকটি মহিষের মূর্তি, অর্থাৎ মহিষাসুর, সেটারও ছবি কিন্তু আরেক প্রান্ত বরাবর ফুটিয়ে তোলা হয়েছে। আরেকবার এই প্রতিমার সম্মুখ ভাগটা দেখিয়ে আমরা আমাদের সমগ্র মণ্ডপ সজ্জাটা দেখা শেষ করলাম, সমগ্র মণ্ডপ সজ্জাটা অনুভব করলাম।